নমস্কার আমার প্রিয় সকল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। ঘুম থেকে উঠেই সংসারের সমস্ত বাসি কাজবাজ সব কমপ্লিট করে নিয়েছি। তারপরে একটু ছাতুর শরবত বানাচ্ছি। এই শরবতটা এখন খেয়ে নেব। আর এই কদিন ধরে আমি কোনো ভিডিও বানাতে পারছি না, তার জন্য তোমাদেরকে আমি কিন্তু ভিডিও পোস্টও করতে পারছি না, কারণ শরীরটা এবং মনটা দুটোই খারাপ। বুঝতে পারছি না কি করব বা কি করলে মনটা ভালো হবে, কিছুতেই বুঝতে পারছি না। মনটা ভালো রাখার জন্য কিন্তু সবার ফার্স্ট একজন ভালো, তোমার মন যে বুঝবে তেমন একজন জীবন সঙ্গী চাই। কিন্তু আমার তো সেটা হয় না বলো, যে কাজের সূত্রে হাজব্যান্ড বাইরে থাকে, যখন মনটা খারাপ থাকে যদি সেই প্রিয় মানুষটাকে কাছে পাই, তার সাথে যদি কিছু কথাও শেয়ার করতে পারি, বলতে পারি, তবে কিন্তু মনটা একটু হালকা লাগে। কিন্তু সে কাজের সূত্রে বাইরে থাকার কারণে তার সাথে দেখা হয় না, বহুদিন পর পর দেখা হয়, কথা হয়। তো অনেকটাই খারাপ লাগছিল আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই, আর তাকে অনেক বেশি মিসও করছিলাম, মনটা কিছুতেই ভালোই লাগছিল না। তো যাই হোক, আমি আবারও কয়েকদিন পর থেকে ভিডিও নিয়মিত পোস্ট করব। তো কয়েকদিন ভিডিও থেকে বাইরে থাকবো, মানে কিছুতে ভালো লাগছে না, তো কিছুদিন বাইরে থাকি ভিডিও থেকে, যদি ভালো লাগে তখন আবার আমি এই ভিডিও জগতে ফিরে আসব। তো একদমই কিছু ভালো লাগছে না। দেখি যদি বরমশাই বাড়ি আসার পরে যদি মন মানসিকতা ভালো থাকে তবেই আমি ভিডিও আবার নতুন করে বানাবো, আবার পোস্ট করব। তো সকালবেলা ওখানে দেখো সব কাজকর্ম করে এখানে রান্নাটাও বসিয়ে দিয়েছি, ভাত ওইদিকে হয়ে গিয়েছে, এখন করে নিচ্ছি একটু ডিম ভাজি। তো সকালবেলা আলু সিদ্ধ, ঝাল ভাজি আর ডিম ভাজি, এই হবে আজকে সকালের খাওয়া দাওয়া। একজন হাউসওয়াইফই জানে তার সংসারটা কিভাবে গুছিয়ে সুন্দর করে রাখতে হয়। আর যদি সেই হাউসওয়াইফ মানে বাড়ির গৃহবধূর মন মানসিকতা বা শরীরটা যদি খারাপ থাকে, তখন কিন্তু পুরো সংসারটাই অচল হয়ে যায়। তো আমার এক তো শরীরটা খারাপ লাগছে, আমি কোনো ভিডিও ক্লিপ নিতে পারছি না বা আপলোডও করতে পারছি না ভিডিও। তো এই ভিডিওটা অনেক কষ্ট করে আমি ভয়েস দিচ্ছি এখন, দেওয়ার পরে এটা আপলোড করব, দিয়ে তারপরে একটু টানা ঘুম দেবো বা রেস্ট নেবো। ভীষণই অসুস্থ লাগছে শরীরটাকে, বুঝতে পারছি না কি করলে ঠিক হবে। তো ওষুধ আছে, ওষুধগুলো খেতে হবে। আমার একটাই সবথেকে খারাপ অভ্যাস কি জানো তো, আমি ডাক্তার দেখিয়ে টাকা খরচ করে ওষুধ কিনি, কিন্তু ওষুধটা আমার খেতে একদমই ভালো লাগে না আর মনে থাকে না। মেন আমার ওষুধ খেতে মনে থাকে না। যদি এমন কেউ থাকতো যে আমাকে তিনবার বলবে ওষুধটা খেয়ে নাও খেয়ে নাও, তবে কত ভালো হতো বলো তো। বাপের বাড়িতে যখন আমি অপারেশন হওয়ার পরে ছিলাম, তখন মা আমাকে রোজ ওষুধটা টাইম মতন খাওয়াতো, আমাকে বলে দিত। এইগুলো খুব মিস করি। এখন যদি কেউ আমাকে এই ওষুধটা খাইয়ে দিত তাহলে ভীষণ ভালো হতো। মানে কি বলো তো, যখন শরীরটা ভীষণ পরিমাণে অসুস্থ হয়ে পড়ে, না পারি কোনো কাজ করতে, সব সময় শুয়ে থাকতে ইচ্ছা করে, তখনই আমার ওষুধটা খাওয়ার কথা মনে পড়ে। মানে এতটাই অলস আমি বলতে পারো। তো যাই হোক, অনেক অনেক কষ্ট করে কিন্তু এই ভিডিওটি আমি ভয়েস দিচ্ছি। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং একটা কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাও। আবার নেক্সট টাইম ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। শরীরটা একটু সুস্থ হোক, তারপরে আবার আমি নতুন করে তোমাদের ভিডিও দেবো, নতুন নতুন আরও সুন্দরভাবে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। আমরা বাড়ির বউরা সবসময় ঘরের মধ্যে বসে বসে কাজকর্ম করি বলে আমাদের কাজকর্মের কোনো কিন্তু গুরুত্ব বা ভ্যালু নেই। আর যখন হাজবেন্ডরা বা অন্য কোনো পুরুষ বা মহিলারা যখন বাড়ির বাইরে কাজ করছে, তাদেরকে সবাই বলছে দেখো সে কত কাজ করছে, কিন্তু একজন গৃহবধূর যে বাড়ির ভিতরে অনেক কাজ থাকে সেটা কিন্তু কেউই আমরা ভালোভাবে ভালো চোখে দেখি না। যদি একটা ভালো চোখে একটা গৃহবধূকে দেখা হয় তাহলে কিন্তু ভীষণ পরিমাণে সেই গৃহবধূ সুখী থাকবে বা তাদেরকেও ভালো চোখে দেখবে। কিন্তু আমরা সবসময় কি করি জানো তো, একটা গৃহবধূকে কোনো সময়ই ভালো চোখে দেখতে পাই না। আমরা সবসময় ভাবি সে ঘরের ভিতরে হয়তো শুয়ে আছে, ফোন দেখছে, এ করছে ও করছে, এগুলোই কিন্তু ভেবে থাকি। তো যাই হোক, সারাদিন এত কাজকর্ম করেছি, করার পরে নিজের দিকে একটু খেয়াল রাখার সময়টাও ঠিক পেয়ে উঠছিলাম না। তো এখন একটু মাথাটা আঁচড়িয়ে তারপরে চুলটা বেঁধে নিচ্ছি। আর আমি আগে সবসময় খোপা করে রাখতাম, আমার চুলগুলো এত পরিমাণে খারাপ হয়ে গিয়েছে, যার জন্য চুলগুলো এখন এইভাবেই বেঁধে রাখছি।
মানে এইভাবে বেঁধে রাখার চেষ্টা করছি, অভ্যাস নেই তো অনেক বেশি কষ্ট হচ্ছে, কিন্তু এইভাবে এবার থেকে চুলগুলো বেঁধে রাখতে হবে আমার। আর তারপরে দেখো এদিকে জামা কাপড় কেচে তারপরে চলে এসেছি ছাদে মেলে দিতে। আর এই যে বর্ষাকাল, কখন বৃষ্টি হবে কখন রোদ করবে এটা একদমই বলা যায় না। তো আমি যখন একটু রোদ বের করেছিল তখনই শাড়িটা ধুয়ে দিয়েছিলাম, আর তার কিছুক্ষণ পরেই ঝমঝম করে বৃষ্টি চলে এসেছিলো, মানে জামা কাপড়গুলো শুকায়নি। আর এতটাই কাজে অলস লাগছে, এখনও আমার ছাগলগুলোকে বার করা হয়নি ঘর থেকে। তো ভয়েস ওভারটা দিয়ে ভিডিওটা এডিট করে তারপরে ছাগলদেরকে বের করে দিয়ে ওদেরকে কিছু খেতে দেবো, দিয়ে তারপরে আমি রেস্ট নেবো। আর সত্যি বলছি আমি বুঝে উঠতে পারছি না তোমাদেরকে কেমন ধরনের ভিডিও দেবো বা কী ভিডিও দেবো। তোমরা অনেকেই আমাকে অনেকভাবে সাপোর্ট করছো, সত্যি আমার ভীষণই ভালো লাগছে। আর এইভাবে সাপোর্ট করে যেও, তাহলে নেক্সট টাইম আমি আরও সুন্দরভাবে ভিডিওগুলো তোমাদের সামনে প্রেজেন্ট করতে পারবো। আর এখানে দেখো কি সুন্দর নয়নতারা গাছে নয়নতারা ফুল ফুটেছে, পুরো গাছটা ভরে গিয়েছে। আর এইদিকে পুরো আকাশটা মেঘলা। তো বর্ষাকাল কিন্তু আমার সবথেকে ফেভারিট একটা কাল বলতে পারো, বর্ষাকাল শীতকাল সবথেকে আমার একটা পছন্দর, এই ঋতুগুলো আমার খুব একটা পছন্দর। তো আমার ভীষণ ভালো লাগে বর্ষাকালে সবসময় খাবো ঘুমাবো, ব্যাস ভীষণ ভালো লাগে। আর বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করব, জাস্ট অসাধারণ লাগে।
এবার একটু খাওয়া দাওয়া করব। সকাল থেকে এখনও কিছু খাইনি। দেখো এখন ঘড়িতে বাজে প্রায় 12টা বাজতে 10 মিনিট বাকি, আর এখনও পর্যন্ত আমি সকালের খাবার খাইনি। তো এখন ভাত খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে পরে কথা হচ্ছে। মানে একটু খিদে লাগছে না, জানি না কেন হচ্ছে এমনটা, মানে মোটেও কিছু খেতে ভালো লাগছে না, যেন না খেলেই ভালো হয়। সকালবেলা কিন্তু শুধু মুড়ি আর চা খেয়েছিলাম। তোমরা দেখেছো যে মুড়ি কতটা নিয়েছি, ওই যে যতটুকু মুড়ি নিয়েছি অতটুকুই মুড়ি কিন্তু খেয়েছিলাম। কিন্তু এত পরিমাণে অসুবিধা হচ্ছে যে কিছু খেতেই ইচ্ছে করছে না, জানি না কেন হচ্ছে এটা। এবার এখন অল্প করে ভাত খাই, না হলে দুপুরে তো আবার খেতে পারবো না। আর দুপুরে আছে আমাদের নেমন্তন্ন, তো সেখানে যাব আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া করতে। তোমরা ভিডিওতে দেখতে পাবে, যদি ভালো লাগে তাহলে তোমাদেরকে দেখাবো। তো এখন অল্প করে কিছুটা খেয়ে নিই, 12টা বেজে গিয়েছে।
তারপরে এখানে দেখো খাওয়া দাওয়া করে দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে বিকেলবেলা উঠে এই যে থালা বাসনগুলো মেজে নিয়েছি, আর মেজে নিয়ে তারপরে এগুলো সব কিছু ভালোভাবে গুছিয়ে থোবো, থুয়ে তারপরে বিকেলেও কিন্তু আমাদের গৃহবধূদের অনেক কাজ থাকে, ঘর বারান্দা পরিষ্কার রাখা, উঠোন পরিষ্কার রাখা, তো অনেক কাজই কিন্তু থাকে, তো সেগুলো সব কিছুই করে নেবো। আর আমার বাড়িতে যেহেতু ছোট্ট একটা বাচ্চা আছে 2.5 বছরের, তো তাকেও সামলাতে হয়। আর সে কিন্তু বাড়ির অনেক বেশি নোংরা করে আর কি, খেলনাগুলো এনে এনে ফেলে থই, সেগুলোও কিন্তু গোছাতে হয়। একেবারে এই না যে সবসময় শুয়ে থাকি, বসে থাকি, ফোন দেখি, ভিডিও করি, এটা না, সংসারের কিন্তু অনেক কাজই করতে হয়। তো সবগুলো কিন্তু তোমাদেরকে দেখানো যায় না, যেগুলো দেখানোর মতন সেগুলো তোমাদেরকে দেখাই।
তো তোমরা একটু আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট সত্যি অনেক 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 বেশি প্রয়োজন। আমি এই চেক আপে যেতে পারছি না টাকার জন্য, যদি কিছু এই ভিডিওর থেকে আর্নিং করতে পারি তবে চেক আপে যাব। তো ভীষণ পরিমাণে কষ্ট হচ্ছে জানো তো, যদি একটু টাকা হতো বা কিছু যদি জমানো থাকতো সেই টাকাটা দিয়ে এখন চেক আপে গেলে আমার মনে হয় আমার অনেক বেশি ভালো হতো। অনেক শারীরিক দিক থেকে অনেক বেশি খারাপ হয়ে পড়ছি দিন দিন, না পারছি কাউকে বলতে, না পারছি কাউকে বোঝাতে। বলেও কি হবে বলো তো, বাড়িতে যদি কারোর কাছে টাকা না থাকে। আর এখান থেকে চেন্নাই গিয়ে চিকিৎসা করাটা কিন্তু অনেক বেশি খরচ, প্রায় খরচ যেতে গেলেই 20,000 টাকা লাগবে, পুরো ডাক্তারের চেক আপ দিয়ে, থাকা দিয়ে, খাওয়া দিয়ে, গাড়ি ভাড়া দিয়ে, আসা দিয়ে, তো প্রায় 20,000 টাকা একদম মাস্ট লাগবেই। আর তার বেশি নিয়ে গেলে তো আরও বেশি ভালো হয়। তো জানি না কবে যেতে পারবো চেক আপে, ইচ্ছা আছে খুব তাড়াতাড়ি হাজব্যান্ডের সব ঋণ দেনা যেখানে যা আছে উঠে গেলে তারপরে 20 থেকে 30,000 টাকা জমিয়ে তারপরে আবার চেক আপে যাব। তো হাজব্যান্ড বারবার করেই বলছে আমাকে চেক আপে নিয়ে যাবে, তো আমি এখন যেতে চাইছি না, কারণ সে এখন এই মুহূর্তে অনেক বেশি ঋণ দেনা হয়ে পড়েছে। আপাতত আমাকে এই অপারেশনটা করানোর পরে তার জন্য কদিন পরে আমরা যাব। অবশ্যই তোমরা আমার ভিডিওতে সব কিছুই দেখতে পারবে, আর কি কি করি বা না করি সেগুলো তো অবশ্যই দেখতে পাবে। আর আমাকে একটু সাপোর্ট করো, তাহলে আমি অনেক বেশি খুশি হব। আর অনেকে আছে আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, খারাপ কমেন্ট আগে খুব পরিমাণে আসতো, কিন্তু এখন সত্যি অনেক কম আসে আমার ভিডিওতে খারাপ কমেন্ট। আর এখানে দেখো তারপরে সন্ধ্যাবেলা রেডি হয়ে নিয়েছি। একটু পাশেই হচ্ছে একজনের বাড়িতে কালী পুজো আছে, তো সেখানে নেমন্তন্ন আছে বলে যাব বলে এখানে গুছিয়ে নিয়েছি। আর ওই যে সুতির শাড়িটা পরেছিলাম, আর ওই শাড়িটা কিন্তু আমাকে মা দিয়েছে, মানে আমার শাশুড়ি মা। ভীষণই পছন্দর ছিল আমার ওই শাড়িটা, তো মা আমাকে ওই শাড়িটা দিয়েছে। আর আজকে এই পুজোর দিনে আমি ওই শাড়িটাই পরে আজকে মায়ের কাছে গেলাম। তো আমাদের বাড়িতেও মায়ের পুজো হবে কোনো একদিন, তো অনেক ধুমধাম করে পুজোটা দেবো সেই ইচ্ছাটা আছে। আমি আগের দিন যখন পুজোতে গিয়েছিলাম তখনও বলছিলাম যে আমাদের বাড়িতেও ঠিক এইভাবে প্যান্ডেল করেই পুজো হবে, সুন্দর করে বিয়ের মতন করে সাজিয়ে, মণ্ডপ সাজিয়ে পুজো হবে। দেখো বিয়ের মানে ঠাকুর যেখানটায় রাখবে সেই ছাদনা তলাটা কি সুন্দর, মানে বিয়ে সরি মণ্ডপটা দেখো কি সুন্দর করে সাজিয়েছে, আমার তো ভীষণই পছন্দ হয়েছিল। আর আমাদের বাড়িতেও যখন পুজো হবে অনেক বেশি অনেক সুন্দর করে কিন্তু পুজোটা দেওয়ার ইচ্ছা আছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাক। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সট কোনো ভিডিওই দেখা হবে। Tata, bye bye.